হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mahmuda's dream. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম গরুর হাটে গরু দেখতে। কার কোন গরু পছন্দ সে সেটা নিয়ে নেবেন। আজকে গেলাম মেরাদিয়া গরুর হাটে। মেরাদিয়া গরুর হাটে বিশাল হাট বসেছে, একদম রাস্তার এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত শুধু গরু আর গরু। মানুষের আর হাঁটার জায়গা নেই, না গাড়ি নিয়ে যেতে পারে না হেঁটে যেতে পারে, খুবই কষ্ট। কে কে মেরাদিয়া গরুর হাটে গিয়েছেন কমেন্টসে জানাবেন কিন্তু। আর মেরাদিয়া গরুর হাট থেকে যার যেটা পছন্দ নিতে পারেন। এই যে দেখেন একটা বিশাল কালো গরু, তার পাশে রয়েছে একটা লাল। কার কোনটা পছন্দ, লালটা না কালাটা? আবার মজা করলাম। তারপরে চলে গেলাম শাহজাহানপুর। শাহজাহানপুর লাইনের ওখানে রেলগেটের এখানে কি সুন্দর গরুর হাট বসেছে, খুব খোলা মাঠ। এখানের পরিবেশটা খুবই সুন্দর ছিল। যার যার যেটা পছন্দ নিয়ে এসে দাওয়াত।